আমার বাড়িতে পড়েছিল কার্তিক, তাই কার্তিককে কোলে কোলে ঘরে তুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার কার্তিক কত বড়, মানে আমি তুলতেই পারছিলাম না, এতটা ভারী। তবুও আমি কষ্ট সষ্ট করে কিন্তু তুলে কার্তিককে নিয়ে চলে আসলাম ঘরে, কারণ আমার বাড়িতে হবে কার্তিক পুজো। চলো পুরো আয়োজন তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে পাঁচ রকমের সবজির ভাজার মানে ইয়ে খুলে গেল, আর ভাগ্য খুলে গেছে। এই বাচ্চার বাবা লুচি ফুলিয়ে দিয়েছে। আরে
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Tania চলে আসলাম আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে তোমাদের সঙ্গে কার্তিক পুজোর ভ্লগটা শেয়ার করব যে কিভাবে আমরা বাজার করলাম, কিভাবে আমরা পুজোর সমস্ত অ্যারেঞ্জমেন্ট করলাম, মাকে ডাকা হলো, শ্বশুর শাশুড়ি সবাই মিলে আমরা পুজোটা করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কার্তিক ফেলে যাওয়া হয়েছিল আমার বাড়িতে, বিয়ের আগের বছর ফেলা হয়নি, আগের বছর বিয়ে হয়েছে, আর এই বছরে আমার বাড়িতে পড়ে গিয়েছিল কার্তিক। আর কার্তিক পড়লে পুজো তো করতেই হবে, সেই কারণে কার্তিক পুজোর সমস্ত তোড়জোড়, সমস্ত আয়োজন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কিভাবে কি অনুষ্ঠানটা হলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আমার বাজারঘাট করার ব্লগ তো তোমরা আগেই দেখেছো এবং খুব তাড়াতাড়ি করে আলপনা দিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু কাজ গোছানো খুবই টাফ ব্যাপার আর খুব তাড়াতাড়ি করে করতে হবে। সেই কারণে আমি সবার ফার্স্টে আলপনাটাকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলাতেই, আর সেই আলপনাটাকে ছোট্ট করে একটুখানি দিয়ে দিলাম আর কি। একটু বড় তুলিই ছিল আমার কাছে, ছোটো তুলি ছিল না, নাহলে একটু সূক্ষ্ম করে দিতে পারতাম। তো দেখতেই পাচ্ছ ছোট্ট করে আমি ঠাকুরের জায়গাটাকে সাজিয়ে ফেলেছি, আর পিছন দিকের ফুলগুলো আমার শাশুড়ি মা সাজিয়ে দিয়েছিল, আর এখানে আমি সামনে সাজিয়ে দিয়েছি। কিন্তু আমি জানতাম না যে এই দিকে মুখ করা যায় না, তাই পরে আমরা জায়গাটাকে চেঞ্জও করে দিয়েছিলাম। আর তারপরে আমি চলে এসেছিলাম পায়েস করতে, কারণ ঠাকুরের ভোগের জন্য পায়েস করতে হয়। আর বাকি খাবার আমি সমস্ত অনলাইনে অর্ডারই করে দিয়েছিলাম। আর আমার বর এখানে নিজে নিজে লুচি ভাজছে, মানে লুচি নিজে বেলেছে, নিজে মেখেছে, নিজে করেছে। আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর এরপরে দেখো আমার বরের লুচি ভাজা।
এই বাচ্চার বাবা লুচি ফুলিয়ে দিয়েছে, আরে সাবাস। আর আমি এখানে বানাচ্ছি পায়েস। মানে ও বলেছে যে আমি মেখেছি বেলেছি, তাহলে আমি কেন হচ্ছে গিয়ে মানে তুমি ভেজে নামটা কুড়িয়ে নেবে, সেটা হবে না।
এই দেখো গাইস, করবোটা দেখো।
ভেরি গুড, কিভাবে চেষ্টা করছে। এইটা যদি না ফুলে প্রেস্টিজ ডাউন, ফুলারটাই হবে। ঠিক আছে, না ফুল। আর আমার বর হচ্ছে আটার আটার লুচি খায়, তাই ওর বাচ্চাকেও আটার লুচি খাওয়াই শেখাবে, সেই কারণে আটা দিয়েই বানানো হচ্ছে।
এই তো এই তো এই
সাবাস, সেটাও অনেক হয়েছে। মানে ও জীবনে প্রথমবার লুচি বেলেছে, মেখেছে আর সেঁকছেও।
টেকনিকটা বুঝে গেছি।
টেকনিকটা এখনো বুঝে গেছে, তো ভালোই করেছে। এর জন্য একটা হাততালি, বড়, অনেক বড় হাততালি। ভেরি গুড, খাস্তা খাস্তা পুরো একদম লুচি। আজকে পাঁচ রকমের সবজির ভাজার মানে ইয়ে খুলে গেল, আর ভাগ্য খুলে গেছে। আমার বর ভাজছে এদেরকে। মানে তোমরা শুধু তেলের পরিমাণটা দেখো, মনে হয় পাঁচশো তেল আছে এর মধ্যে, যার মধ্যে শুধু পাঁচ রকমের ঠাকুরের জন্য ভাজা হচ্ছে, যার মধ্যে হলুদ নেই, তার মধ্যে ভেন্ডিও আছে। মানে এই তেলটা অন্য কাজে ইউজ করা হবে। আর দিয়ে বলছে আমি বুঝে গেছি পুজোর জিনিসে এত এত সুন্দর গন্ধ বেরোয়।
সব যাবে।
গাইস বুঝতে পারছো তোমাদের একদিনে কতটা তেল যায়, এটা বলবে আমাকে।
এখন আমি কার্তিকের জায়গায় সমস্ত কিছু সাজাচ্ছি। এই যে রয়েছে ফুল, আর এখানে নরকমের মিষ্টি রেখেছি, এখানে গোল সাতটা মিষ্টি রেখেছি। আর এই দেখো থালার মধ্যে রেখেছি হচ্ছে খেলনা, খেলনা ঘড়ি, ঝুনঝুনি, ব্যাডমিন্টনের কর্ক, এদিকে রয়েছে বল, ঘুরঘুরি, বাঁশি, আর একটা পাঁচশো টাকার নোটও রয়েছে। এটা কিন্তু খেলনা। আর তার সাথে সাথে দেখো রয়েছে বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ, মানে পড়াশোনাটাও করতে হবে, ঠিক আছে? মানে বাচ্চা খেলবে প্লাস পড়াশোনাও করবে, সমস্ত কিছু একদম রেডি। তো চলো রেখে দেওয়া যাক। আর এইদিকে আরও জিনিসপত্র রাখা আমাদের এখনো চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আমার কার্তিক দেখেছো কত বড়, বড়ই হয়ে গেছে, প্রথম থেকেই বড় কার্তিক। আমরা বাচ্চার জন্য জামা কিনে ফেলেছি, ফুল হাতা, দেখো শীতকাল বলে। আর এইখানে হচ্ছে প্যান্ট, ফুল প্যান্ট, ফুল জামা বাচ্চার জন্য। দেখো থালাবাটি গ্লাস রয়েইছে, তার সাথে একটা ঝিনুকও রয়েছে ছোটদের জন্য। তো থালাবাটি গ্লাসগুলোও রেখে দেবো এখানে। আর এইখানে তো সমস্ত রয়েইছে খেলনা, তারপরে সব জিনিস এখনো গোছানো হবে। এইদিকে সব মালা ফালা সব রয়েছে, সব পরবে কার্তিক, তারপরে তোমরা দেখবে কার্তিককে কেমন লাগে।
তো এই যে তোমরা ফুল দেখতে পাচ্ছ, ফুলের মালা আর সমস্ত কিছু, এই যেখানে ফুল রয়েছে সেগুলো আমার শ্বশুর মশাই হাওড়ার থেকে নিয়ে এসেছিল। আর এই দেখো আমাদের রান্না করা ভোগটা আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে। আর কার্তিককে আমরা সাজিয়ে নিয়েছি নরকমের মিষ্টি দিয়ে সুন্দর করে, আরও অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে।
তো দেখতেই পাচ্ছ আজকে কার্তিক পুজো, আর আমার কার্তিক তো রেডি হয়েই গেছে। তো কার্তিকের মা বাবারা রেডি হবে না সেটা তো হতে পারে না। তো সব অনেক জায়গাতে দেখলাম যে হলুদ রঙের পোশাক পরা আজকে শুভ, তাই কার্তিকের বাবাকেও হলুদ পরিয়ে দিয়েছি। আর আমি নিজেও হলুদ রঙের একদম একটা সুন্দর হলুদ কালারের শাড়ি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। কার্তিকের জামাটাও হলুদ হলে ভালো হতো, বাট যাই হোক। আমার কার্তিক পুজোর সরঞ্জাম সব তৈরি হয়ে গেছে, এই যে ফল টল রেখে দিয়েছি। আর আমাদের পুরোহিত মশাই সমস্ত কিছু করছেন, ওইদিকে আমাদের খেলনা টালনা সবকিছু রয়েছে। আর এইদিকে আমার বর, আর এইদিকে আমার মা, আমার শাশুড়ি মা এখন রেডি হচ্ছে। আর এই যে আমি, তো সব পুজো টুজো চলছে।
তোমার মা
হ্যাঁ, তোমরা আমার লুকটা দেখো, দেখে জানিও কেমন লাগছে। আর এই দেখো আমার বর ধুতি পরেছে
আমি ওখানে বিয়ের সময় ছিলাম, কিন্তু আমি অত কাউকে
না, আমিও তো তখন দেখার সময় ছিল কি বলুন তো?
এইদিকে, আর এই যে বক বক করছে যে সেটা হচ্ছে উনি।
অনেক টেনশন তখন।
আরে বাস।
তো বন্ধুরা এরপরে দেখতেই পাচ্ছ আমার কার্তিককে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। এই দেখো যে বরের মালাটা দেখতে পাচ্ছ, এইটাও হচ্ছে হাওড়া থেকে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে, তার সাথে একটা বেল পাতার মালা নিয়ে এসছে। আর আমার সামনে যে ফুলগুলো রাখা ছিল সেইটা এবং হচ্ছে গিয়ে দূর্বা তুলসী, এগুলোও কিন্তু ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। আর আমরা দুজনে মিলে এই যে ঠাকুরকে উৎসর্গ করে পুজো করছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর সমস্ত বাজারঘাট আমি আগের দিন ধরে করেছি, কারণ আমার বর ছিল না, গিয়েছিল হচ্ছে সিকিমে, তোমরা সবাই জানো, সেই সময় আমার বাড়িতে কার্তিক ফেলে রাখা হয়েছিল। তো আমি তো ভাবছিলাম যে কি করব, কিভাবে কি হবে না হবে, যদিও আমার বর আসার পরেই সমস্ত কিছু একদম সামলে ফেলেছে, কোনো রকমের অসুবিধাই হয়নি। আর এখানে দেখো মা বললো যে একটু ঘোমটা দিয়ে দে, ভালো লাগবে দেখতে, সেই কারণে আমি একটু ঘোমটাও দিয়ে দিলাম। আর এখানে দিদাকে আসতে হয়েছিল। অ্যাকচুয়ালি এখানে নিয়ম আছে যে বাপের বাড়ির থেকে নাকি খরচা দেয়, কিন্তু আমাদের বাড়িতে না আমি কখনো কার্তিক পুজো দেখিনি, সেই কারণে আমার এই ব্যাপারে সত্যি কোনো রকমের আইডিয়াই ছিল না। আর আমার বাবা আর ভাই আসতে পারেনি, কারণ রিসেন্টলি আমার বাবার অপারেশন হয়েছে, সেই কারণে বাপির তো আসা সম্ভব নয়। আর বাপিকে দেখার জন্য কাউকে না কাউকে তো লাগবে, সেই কারণে ভাইও বাপির সাথেই রয়ে গিয়েছে। রিপ্রেজেন্টেটিভ হিসেবে এবং গার্জেন হিসেবে আমার মাই এসেছিল। তো সেই কারণে হচ্ছে পুজোতে যতটুকুনি খরচা দেওয়ার সেটা আমার মায়ের হাত দিয়েই বাপি পাঠিয়ে দিয়েছে, আর সেটা দিয়ে দিয়েছে। আর বাকি জিনিস তো তোমরা দেখতেই পাচ্ছ, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমি আমার শ্বশুর বাড়িতেই করেছিলাম। আর এখানে আমি খাবার দাবারের সময়ের কোনো ভিডিও বানাইনি। খাবার দাবারের আমাদের মেনু ছিল, যেহেতু মেনু কিছু সিলেক্ট তারা করে দেয়নি, তাই আমরা করেছিলাম হচ্ছে বাসন্তী পোলাও, আলুর দম কাশ্মীরি, আর তার সাথে ছিল চাটনি আর পাঁপড়। তো আর তার সাথে তো মিষ্টি থাকেই, অনেকেই মিষ্টিটা খায়নি, অনেকে মিষ্টি খেতে পছন্দ করে না। আর আমি নিজে বানিয়েছিলাম হচ্ছে পায়েস, আর বানিয়েছিলাম সুজি, আর আমার বর বানিয়েছিল হচ্ছে লুচি আর মালপোয়া। ঠিক আছে, সমস্তটাই কিন্তু আমরা নিজে হাতেই তৈরি করেছি একদম সাজানো গোছানো থেকে শুরু করে যতটুকুনি পেরেছি, কারণ আমি নিজে হাতে তো সেভাবে পুজো করিনি, কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং করার আমরাই চেষ্টা করেছি যে সুন্দর করে করব। এবং পুজোতেও আমাদেরকে বসতে হয়েছে। এদিকে আমার শাশুড়ি মা, এদিকে যে বাচ্চা কাচ্চারা এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু প্রায় কুড়ি তিরিশ জন এসেছিলো সেদিন। আমার সেদিনগুলোর ভিডিও করা হয়নি, কারণ আমি তো পুজোয় বসেছিলাম। আর মাকে যতটুকুনি বলেছি মা সেটাই তুলে দিয়েছে। এখানে দেখো আরতি হচ্ছে ঠাকুরের। তো পুজোটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আর এখানে যারা আমার বাড়িতে কার্তিক ফেলেছিল তারাও এসেছিলো, বাট তাদের না ভিডিও তোলা হয়নি, তো আমি তাদের কাছ থেকে সরি বলে নিচ্ছি। আর আমাদের দুজনকে দিয়ে আরতি করা হচ্ছে দেখছো। আর এই পুজোতে হলুদ রঙের ড্রেস পরাটা শুভ, সেই কারণেই তোমাদেরকে বললাম যে আমিও হলুদ পরে নিয়েছি আর আমার বড় পরে নিয়েছে হলুদ। আর আমি আমার মাকেও বলেছিলাম হলুদ শাড়ি পরতে, সেই কারণেই পরে নিয়েছি, যেটা শুভ হয়। তো শুভ জিনিস, শুভ শুভ কাজ সব সময় করা সব সময় ভালো। তো এই জন্য আমরা যখন আরতিটা করে নিলাম, তারপরে পুরোহিত মশাই আমাদেরকে দিয়ে তিনবার না চারবার আরতি করিয়েছে। কারণ হচ্ছে কি জানো তো, এটা আগে চার প্রহরে নাকি পুজো হতো, বাট এখন তো আর চার প্রহরে পুজো হয় না, এখন তো একবারই সব পুজো করে না। আর ওইদিকে দেখো যে লাফাচ্ছে সেটা হচ্ছে সন্দেশ, এইদিকে আমার শ্বশুর মশাই, এটা হচ্ছে পিউ, ওইদিকে রোহিত, আর এইদিকে এদিকে আমাদের আরও দুটো বোন ছিল, মনে হয় পুটি ছিল, আর এইদিকে আর একজন কি ছিল, গুনগুন ছিল, মিঠিও ছিল, আরও ছোটো বাচ্চা ছিল, অনেকে ছিল, আর এই পুচকুটাও ছিল। তো ছোটো একটা কার্তিককে আমার খুব কিউট লাগে। আর এইদিকে দেখো আমার বরের কোলে বসে আছে সন্দেশ, আর আমার কোলে এই ছোটো কার্তিক। তো এই জন্য এদেরকে কোলে নিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে দেখো দেখো ভিডিওতে দেখো। আর যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে যজ্ঞ শুরু হয়ে গেছিলো। তো যজ্ঞতে আমি আর আমার বর আহুতি দিচ্ছিলাম আর কি, যেগুলো দিতে হয়। আর পুরোহিত মশাই এখানে বেলপাতাগুলো দিচ্ছিল, আর আমাদেরকে যে জিনিসগুলো দিতে বলা হয়েছিল ওই যে সামনের আঙুলটাকে বাদ দিয়ে বাকি আঙুলগুলো দিয়ে দিতে হবে।
এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর দেখো আমার ওই সামনের আঙুলটা কেটে গিয়েছিল, তো সেটা আর কি করা যাবে, আগেই কেটে গিয়েছিল। আর প্রচণ্ড হিট ছিল, প্রচণ্ড হিট ছিল। আর আমাদের এই জায়গাটাতে যেটা পুজো হয় সেই জায়গাটা যেহেতু একটু বাইরে মানে ভেতরের দিকে, তো সেই জন্য না এখানে আওয়াজ মানে হাওয়ার ইয়েগুলো খুব বেশি লাগে আর ফ্যান।
তো যাই হোক, আমার ওভারঅল কার্তিক পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবার ভিডিও যেহেতু নিতে পারিনি, কারণ আমার কাছে ফোন ছিল না, আমি পুজো করছিলাম, তাও যতটা পেরেছি আমি নিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই জানিও যে আমাদের পুজোটা কেমন লাগলো এবং পরের বছরও আমি পুজো করবো, সেটাও তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Love you.